হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা দ্বিতীয় শ্রেণীর মানে অঙ্ক করব, সেটা হচ্ছে লুকানো অঙ্ক। অনেক মজার অঙ্ক, আপনাদের সাথে আসলে শেয়ার করব দ্বিতীয় শ্রেণীর এটা অঙ্কটা। লুকানো অঙ্ক কোশ্চেনটা উঠাচ্ছি। এটা হলো আমাদের এটা লুকানো অঙ্ক। তো আমরা এটাতে কীভাবে করবো, আমাদের এভাবে প্রশ্নগুলো কিন্তু ওনারা দিয়ে দেবে, আমাদের মিলাইতে হবে। লুকানো অঙ্ক বাচ্চাদের এটা আমরা অঙ্কটা কীভাবে করব, যেমন এখানে 4 আছে, তো এখানে আমার 0 দিয়েছে, অঙ্কটা কিন্তু যোগ হবে না বিয়োগ হবে এগুলো ওনারা আবার চিহ্নটা আপনার দিয়ে দিবে। চিহ্নটা দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই যে যোগ বা বিয়োগ যে চিহ্নটা আছে এটা দেয়া থাকতেও পারে নাও দেয়া থাকতে পারে, এটা বুঝতে হবে। কারণ এই মানে আনসারটা কিন্তু দেয়া থাকবে, উত্তরটা দেয়া থাকবে। তো যেমন 4-এর নিচে 0 আছে, তাহলে আমি 4-এর সাথে কি যোগ করলে এখানে 0 আসবে। তো আমি যদি 4-এর সাথে 6 যোগ করি তাহলে কিন্তু আমার 10 হয়। 10-এর আমি কি বসাইলাম 0। আমাদের হাতে কিন্তু 1 আছে, হাতের 1 আমরা যেভাবে যোগ করি, যেমন হাতের 1 আমি 8-এর সাথে যোগ করলে কি হলো 9। তো 9-এর সাথে কি যোগ করলে এখানে 15 আসতে হবে না, যেহেতু 15 5 বসছে, 15 হইতে পারে 25 হইতে পারে, কিন্তু আপনি 15 বা 25 মিলিয়ে নিতে হবে না, কারণ আপনাকে তো এই সেটে অঙ্ক দিয়েছে। ওইটা আবার এমন একটা সংখ্যা হতে পারে যে 8-এর সাথে এটা যোগ করে 11 আসতে হবে। আচ্ছা, তো এখানে যেহেতু আমার হাতের 1 আমি 8-এর সাথে যোগ করলাম 9 হলো, তো আমি এখন এখানে কি বসাবো 9, 9-এর সাথে কি যোগ করলে আমার 15 হয় দেখি, 10 11 12 13 14 15, তাহলে কি যোগ করবো 6, তাহলে 9 আর 6 কত হলো 15, 15 কি হলো 5, হাতে আছে কত 1, হাতের 1 আমি যদি 8-এর সাথে যোগ করি তাহলে কি হলো 9। আচ্ছা, এখন 9-এর সাথে কত যোগ করলে আমার 11 হবে 2, কিন্তু হাতের 1 আপনি কিন্তু এই খালি ঘরে যোগ করতে পারবেন না। হাতের 1 আপনি যেই সিস্টেম, যে সংখ্যাটা উপরে থাকবে নিচে থাকবে ওটার সাথে যোগ করতে হবে, যোগ করার পর আপনার খালি ঘরের সংখ্যাটা বসাতে হবে। এটাকে কি বলে লুকানো অঙ্ক বলে। কি বলে লুকানো। আচ্ছা, তাহলে আমরা আর একটা লুকানো অঙ্ক করি। এই এই এগুলো হচ্ছে লুকানো অঙ্ক, চিহ্ন দেয়া নাই, উত্তর কিন্তু ঠিকই দেয়া থাকবে, উত্তরটা দেয়া থাকবে আমাদের। আচ্ছা, যেমন এখানে আমি 16 6 বসাইলাম, এখানে কি বসেছি 8। তাহলে আমি এখানে কি করব, 8-এর সাথে কি যোগ করলে আমার 16 আসে? তাহলে 8-এর সাথে 8 যোগ করলে আমার 16 হইল। ওকে, হাতে কত আছে 1। 4-এর সাথে যোগ করলে কি হইল 5। 5-এর সাথে কত যোগ করলে 13 হবে? আচ্ছা, 5-এর সাথে কত যোগ করলে 13 হয়? 8। এই যে আমি 8 বসাইলাম, হাতে কিন্তু 1 আছে। 1 আমি 9-এর সাথে যোগ করলে কি হবে 10। এখন 10-এর সাথে কত যোগ করলে আমার 15 হবে? 5। অনেক ইজি, বাচ্চাদের যদি আসলে ঠিকভাবে বোঝানো যায় ওরা অনেক আনন্দ সহকারে অঙ্কগুলি করবে। তো এরকম এরকম আসলে রেগুলার কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলি সময় পেলে দেখবেন, একটা লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন।